হ্যাঁ, আমার একশো টাকা ধার লাগবে, কারে ভাই? কেউ তো নাই, এত মানুষ খুঁজলাম একশো টাকা পাইলাম না। গ্রাম অঞ্চলে একশো টাকা পাওয়া যায় না এখন। বন্ধুর কাছে ফোন দিয়ে দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, তুমি কই? ওই সামনে আছো? সামনে আমার একটু টাকা টাকা ধার লাগবে, সামনের দিকে আসো তো। ওকে, আমি যাচ্ছি। আচ্ছা বন্ধু,
এ বন্ধু, ভালো আছিস?
বন্ধু আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তোর টাকা ধার লাগবে, তুই আমার আগে বলবি না?
আরে একশো টাকার জানে যে কত লোকজন যে আমি খুব বললাম যে টাকা ধার লাগবে, কেউ কইলো না যে টাকাটা আছে।
এই সামান্য একশো টাকা আমি, আমার কাছে কি টাকার অভাব আছে?
আমি তো জানি না যে বন্ধু তুমি ধার দাও, আর টাকাটা ধার লাগবে আমার।
তুই যদি আমার থেকে এখন কর যে পাঁচ হাজার টাকা এখন দে, আমি এখনই দিতাছি। বন্ধু, তুই যে টাকা ধার নিবি, দুইজন তো সাক্ষীর প্রয়োজন, তো সাক্ষী ডাক দে।
টাকা আমি দিয়ে দেবো। আচ্ছা টাকা ডাক দাও, বসি সামনে দেয়
আর তো সামনে যা বসি, তারপর ডাক দি।
টাকা আমার ধারটা দেন, আমি দুদিন পর দিয়ে দেবো।
আর তো সমস্যা নেই। হ্যাঁ বস। এ ভাই এখানে আসুন তো, শুনে যান তো, টাকা ধার দেওয়া লাগবে, টাকা ধার দেওয়া লাগবে, একটু আসুন।
কি হয়েছে ভাই?
হ্যাঁ টাকা ধার দেবো।
টাকা ধার দিবেন মানে?
হুম, এখানে একটু দাঁড়ান।
হ্যাঁ, টাকা ধার দিবেন তা আমাদের লাগবে কেন?
টাকা তো দেওয়া না। হ্যাঁ লাগবে, এখানে ধরেন, এই এই মাথাটা ধরেন, টাকা ধার, টাকা ধার দিবে।
হ্যাঁ এ ভাই ধরেন তো, টাকা টাকা ধার দিবে মানে টাকা ধার দিবে বুঝলাম না।
আপনি ধরেন না ভাই, টাকা ধার ধার
হ্যাঁ
বন্ধু বসো না কেন, টাকা টাকা দাও না কেন
নিতে চাইছে, ধার দেবো।
হ্যাঁ,
বন্ধু?
হুম, হ্যাঁ টাকা ধার দিবে মানে এই যে ধার, আমার বন্ধু ধার চাচ্ছে,
টাকা ধার দিবে মানে বুঝলাম না। হ্যাঁ হুম, এরকম করে না, এই ইয়ে করে না।
বন্ধু এবার করে কি মাথা কি হয়েছে?
হ্যাঁ
এই যে টাকা ধার চাইতে ধার দিচ্ছি।
কি হলো? টাকা ধার দেয় কেন বন্ধু? আমি টাকা আমি টাকা ধার ধার দেন না কেন?
কি হলো? আরে বন্ধু, টাকা তো ধারই দিচ্ছি, ধারই চাই তো ধারই দিচ্ছি।
টাকা এভাবে টাকা ধার দিচ্ছেন মানে বুঝলাম না।
হ্যাঁ মানে ধার চাইছে আমার বন্ধু, ধারই দিচ্ছি।
কে এবার করে গাবো ভাই, আমি টাকা ধারতে তুই করছে কেন?
হ্যাঁ
এটাই তো চাইছে, ধার ধার চাইছে, ধার দেবো না কি করবো?
কি পাগল ছাগল,
বোঝেন না, টাকা ধার চাচ্ছে, টাকা ধার দিবেন, তারপর টাকা মাথা ধার দেওয়া লাগবে কার?
এটাই তো ধার, যেরকম বটি ধার দেয় টাকা ধার দেবো না, ধার চাচ্ছে
এই ভাই এই ওঠেন, কি একটা ফাউল ইয়ে নিয়ে আইছেন।
কি করবো আমি?
আমি বুঝলাম না, টাকা ধার ধার দিচ্ছে, বুঝলাম আমি কি।
আরে বন্ধু, তুই তো টাকা ধার চাইলি, তা ধার দিব না কি করবো?
হ্যাঁ
তা বন্ধু আমি তোমাদের টাকা ধার চাইলাম, আমার মাথার ঘষাঘষি করছো কেন?
ওটাই তো ধার, দাও বটি, ওখানে ধার দেয়, সেটার মধ্যে টাকা ধার দিচ্ছি।
হ্যাঁ
আরে
আপনি বিষয়টা বুঝতে পারেননি, টাকাটা হাওলাত চাচ্ছে, হাওলাত, পরে আপনার টাকা ব্যাগে দিবে আপনাকে।
ও হাওলা, সেটা তো বুঝে বলা লাগতো।
হ্যাঁ
আপনি কিভাবে এটা ধার দিচ্ছেন সমানে খালি?
বারবার বলছি যে ধার দেওয়ার কথা, আমি ধার দেবো না কি করবো?
ধারের কথা বলি না, হাওলাত চাচ্ছে আপনার কাছ থেকে একশো টাকা
ও
আরে বুঝলাম না ব্যাপারটা।
ধার চাচ্ছে।
সেটা তো আমার বুঝে বলা লাগবে
বন্ধু আমি বললাম ধার কথা, আমাকে ঘষাঘষি করছেন, তা কি হইলো?
হুম
তা এত বন্ধু তুমি এই মানুষগুলো এখানে এসে আমার অপমান করলে না,
না। আমি অপমান করিনি বন্ধু, এটা ধার চাইছি, ধার দিলাম।
হ্যাঁ
এই কাজ হইলো, এটা আমার অপমান করলো না।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, সেটা তোমার বুঝে বলা লাগবে যে আমাকে হাওলাত দাও একশো টাকা, আমি কাল পরশুর মধ্যে দিয়ে দেবো, সেইভাবে বলা লাগলে হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর তোমারও বুঝতে ভুল হয়েছে, একশো টাকা হাওলাত চাচ্ছে, হাওলাত দেবো,
হ্যাঁ, ও
আমি তো কইলাম আমাকে ধার দেন, আমি দুদিন পর দিয়ে দেবো।
দিতে পারবা? একশো টাকা হাওলাত দিতে পারবা?
হ্যাঁ
হ্যাঁ, একশো টাকা দিতে পারবো, সমস্যা কি?
তাহলে একশো টাকা আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা না,
এই যে একশো টাকা, এই যে, হ্যাঁ তুমি সময় মতো টাকাটা তাকে দিয়ে দেবে,
আপনি কিন্তু সাক্ষী থাকবেন। হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার খাইলাম আমি ধার খাইলাম, তুমি ঘষাঘষি করতেছ।
ঠিক আছে?
তোমার নাম বন্ধু।
আচ্ছা বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, ওটা বুঝতে পারিনি।
আরে রাখেন, এটা কি ঘষাঘষি করলাম, মাথার ক্ষয় করে আসবে ধরছিলাম আর। হ্যাঁ
হ্যাঁ।
ফালাই করবেন না, বুঝেন না? এই যে দেখেন না টাকা দিলাম, এই টাকা নেওয়ার পর টাকা
এটা আর না, এটা ঘষাঘষি করে আমার
না না মন
নেওয়ার পর কিরকম হই
চান দিয়ে একবারে, আমার চান দিয়ে একবারে কেমা করে দিচ্ছিলাম না,
খারাপ করো না, সে বুঝতে পারিনি।
আজলাম না, টাকা দিলাম আমি, দেওয়ার পর দেখেন আর দিবে না টাকা, সেজন্য এরকম করছি।
খাইলাম করা। আর
না টাকা দিবে, টাকা দিবে, আমি সাক্ষী আছি,
টাকা না দিলে কিন্তু আমি ধর্ম কিন্তু আমি
টাকা আর নেক্সট টাইম আর নেক্সট টাইম আমি আমার মাথায় মাথা
আমি আমি সাক্ষী আছি। আরে চুপ করো, টাকা পাচ্ছে না,
হ্যাঁ
কোনো জ্বলছে, জ্বলছে আমার মাথা,
মাথা জ্বলুক,
মাথা তো জ্বলবে, টাকা তো ধার।
মাথা আগুন বাড়াচ্ছে মাথা।
আচ্ছা হোক,
হমন্দি না করিয়া
বুঝতে পারিনি।
গেলাম।
আচ্ছা
মাথা জ্বলুক আর যাই হোক,
পাঁচ দিন পর পাবেন তুমি টাকা।
ঠিক আছে, সময় মতো টাকাটা দিয়ে দিও।
টাকা পাইলে হলো আমার। টাকা আমাদের চুদন আছে।